Hello friends, আমি Debojyoti and welcome to the episode 5 of Movies Before You Die, যেখানে আমরা এমন সিনেমা নিয়ে কথা বলি, যদি আপনারা সিনেমা দেখতে ভালোবাসেন, যদি সিনেমা প্রেমী হয়ে থাকেন, তাহলে ভাই এই সিনেমাগুলো আপনাদেরকে দেখতে হবে। যদি রিগ্রেট ছাড়া ফোমো না খেয়ে মারা যেতে চান, যদি শান্তিতে মরতে চান, তো ভাই এই সিনেমাগুলো দেখতে হবে। এবং আজকে আমরা কথা বলবো একটা অসম্ভব মিষ্টি সিনেমা নিয়ে, অসম্ভব অসম্ভব পছন্দের সিনেমা আমার, সেটা হচ্ছে CinemaParadiso। এই সিনেমাটা আমি 2015 সালে প্রথম দেখেছিলাম। অ্যাকচুয়ালি তখন তো ইউটিউব অত ছিল না, তো আমি কি করতাম, আমি আইএমডিবির মানে টপ রেটেড সিনেমাগুলো সেগুলো আর কি এক এক করে দেখতাম। এই সিনেমাটা আইএমডিবিতে it's rated extremely highly, 8.5, 8.6 এরকম কিছু রেটিং, এবং ডিজার্ভেডলি সো, সিনেমাটা অতটাই ভালো। এবং তারপরে আমি লকডাউনের সময় একবার দেখেছিলাম, এবং আমি এই আজকে আলোচনা করবো বলেই কেটে কেটে দেখছিলাম, বাট মানে ভেবেছিলাম কেটে কেটে দেখবো, তারপরে আর কি পুরোটাই দেখা হয়ে গেল। তো এই সিনেমাটা নস্টালজিয়া, এই সিনেমাটা সুখ দুঃখ, পাওয়া না পাওয়া, এবং এই সিনেমাটা ভাই চুমু, চুমুটে আমি পরে আসছি। আমি যদি গল্পটা ছোট্ট করে বলি সিনেমা প্যারাডিসোর, আমরা বাঙালিরা দেখবেন একটা কথা খুব বলি, বাঙালিদের ক্ষেত্রে একটা কথা খুব ইউজ হয়, সেটা হচ্ছে স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা। সিনেমা প্যারাডিসোর গল্পটা কোথাও গিয়ে এক্স্যাক্টলি তাই। আমাদের পুরনো স্মৃতি, বিশেষ করে আমাদের শৈশবের যে সুখ স্মৃতি আছে, সেটাকে কোথাও গিয়ে আঁকড়ে ধরা। সিনেমাটার গল্পটা হচ্ছে একজন মধ্যবয়সীয় ফিল্ম মেকার, তিনি তার চাইল্ডহুড হোম টাউনে ফিরে যাচ্ছেন। এটা এইটিজের সিনেমা, বাই the 1988-এ এসেছিল সিনেমাটা। তো তিনি মিডল এজ সেই সময় 1980s-এ, এবং তিনি একটি ইটালিয়ান একটি ছোট গ্রামে তিনি বড় হয়েছিলেন। তিনি সেখানে ফিরে যান এবং ফিরে গিয়ে শোনেন সেখানকার যে সিনেমা হল ছিল, বাই the way ওইখানকার সিনেমা হলটার নামই CinemaParadiso, পুরো গল্পটা ওটাকে কেন্দ্র করেই আর কি চলতে থাকে। সেখানকার যে প্রজেক্টার, মানে যিনি প্রজেকশনের কাজ করতেন, প্রজেকশনিস্ট ছিলেন রিকার্ডো বলে, তিনি মারা যান। এবং তারপরে আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাচ্ছি যে এই যে ডাইরেক্টর, যার নাম সালভাটোর, I think actual অ্যাক্টারটার নাম সালভাটোর সামথিংই ছিল। তো তার ছোটবেলাটা এই যে গ্রামটা 1980s-এ, he is in his middle age. তো যখন আমরা ফ্ল্যাশব্যাকে যাচ্ছি, it's like late 40s early 50s, এবং সেই সময়কার একটা ইটালিয়ান গ্রাম, ছোট্ট গ্রাম, গ্রামের মধ্যে একখানা সিনেমা হল আছে, সিনেমাটার নাম CinemaParadiso, যেটা থেকে সিনেমাটার নাম। এবং সেখানে একজন প্রজেকশনিস্ট থাকেন, প্রজেকশনিস্টের নাম রিকার্ডো। লোকটা একটু রকচাটা, একটু মানে যাই হোক, বাট তার সাথে কি হয়, এই যে ডাইরেক্টর, সে যখন ছোট ছিল, সালভাতোর যখন ছোট ছিল, তার সাথে তার একটা বন্ধুত্ব তৈরি হয়। এবং এই জাতীয় সিনেমার সব থেকে যে মিষ্টি বিষয়টা, সেটা হচ্ছে যে এখানে না পুরো কমিউনিটিটাকে, এই যে একটা ছোট্ট গ্রাম, ইটালির একটা ছোট্ট গ্রাম, সিনেমাটা ItalianCinema, গ্রামটাকে একটা ক্যারেক্টারের মতো করে দেখান। ইভেন এটা আপনারা মানে এবং এত রিয়েলিস্টিক্যালি আপনারা মনে করবেন যে আমি তো পাশের বাড়িতে আমার এই লোকটাকে দেখেছি, আমি জীবনে চলার পথে এই ক্যারেক্টারগুলোকে দেখেছি। এই যে ইউরোপিয়ান রিয়েলিজম, যেটা নিয়ে মানে আমি একটা আলাদা ভিডিও ডিজার্ভ করে ফ্র্যাঙ্কলি, ভবিষ্যতে করবো। এই জিনিসটা মানে একটা কমিউনিটিকে পুরো একটা ক্যারেক্টারের মতো করে ট্রিট করা। আমি যারা মানে ইউরোপিয়ানসিনেমা দেখেননি, আপনারা যদি ওপেন টি বায়োস্কোপ দেখেন, ওটাও সিমিলার অ্যাপ্রোচের সিনেমা ছিল। এবং এই সিনেমাটা যারা দেখেছেন বা আমার রিভিউটা দেখে যারা দেখবেন, আমি আরো একটা সিনেমা আপনাদেরকে রিকমেন্ড করবো, সেটা হচ্ছে ফেডরিকো ফেলিনির আমারকর্ড। আমারকর্ডও কিন্তু অসম্ভব সুন্দর মিষ্টি একটা সিনেমা। ফেলিনির নাম শুনে লোকে অনেকে ভাবতে পারে যে ইন্টেলেকচুয়ালি মাথার উপর দিয়ে চলে যাবে, খুব কমপ্লেক্স। তা আমারকর্ডের ক্ষেত্রে তা নয়। ফেলিনির অন্য সিনেমায় অবশ্যই you can make an argument to that যে বেশি আতলামো অ্যান্ড অল that, but আমারকর্ড আপনারা কিন্তু দেখতে পারেন। যাই হোক, আমি সিনেমা প্যারাডিসোতে ফিরছি। তো এই প্রজেকশনিস্টের সাথে এই ছোট ছেলেটির একটি সম্পর্ক তৈরি হচ্ছে। এবং সেই সময় কি হতো, সেই সময় লেট ফর্টিজ আর্লি ফিফটিজে বিশেষ করে গ্রাম্য যেসব ইউরোপিয়ান জায়গা ছিল সেখানে কিন্তু religion played a big part. তো সেই সময়, এবং এটা রিয়েলি হতো যে মানে সেখানকার গ্রামের যিনি চার্চের যিনি প্রিস্ট ছিলেন তিনি বলেছিলেন, এই যে সিনেমা হলে তুমি সিনেমা চালাচ্ছ ঠিক আছে, কিন্তু কোনো রকম কিসিং সিন দেখানো যাবে না, ঠিক আছে? এবং কিসিং সিনগুলোকে কেটে দেওয়া হতো, মানে হিরো আর হিরোইনের কাছাকাছি হচ্ছে, তারা মানে মানে ইন্টিমেট অবস্থায় আছে, তারপরে মানে ওই পার্টটা কেটে দেওয়া হচ্ছে লিটারালি। সেই সময় আর কি মানে অ্যাকচুয়াল ফিল্ম স্ট্রিপ ছিল, ডিজিটাল সিনেমা তো তখন আসেনি, তো অ্যাকচুয়ালি হাতে কেটে দেওয়া হতো। তো লোকে রেগে যেত, লোকে মানে সিনেমা হলে গিয়ে করতো যে কেন কেটে দিচ্ছ, বাট যাই হোক প্রিস্টের নির্দেশ ছিল সেই সময়। তো এই ছেলেটির সাথে এই প্রজেকশনিস্ট ভদ্রলোকের প্রথমে একটা বন্ধুত্ব তৈরি হচ্ছে। প্রজেকশনিস্ট ছেলেটি আস্তে আস্তে মানে প্রজেকশন সিনেমা সম্পর্কে জানছে, সে প্রজেকশনিস্টের রুম থেকে সিনেমা দেখছে, সে অপারেট করতে কিন্তু শিখে যাচ্ছে। এবং তারপরে একটা ঘটনা ঘটছে যে নাইট্রেট একটা এক্সপ্লোশন হচ্ছে। আমি আমার যারা হিরালাল সেনের ভিডিওটা দেখেছেন, আমি ওখানে ডিটেলসে আলোচনা করেছিলাম। পুরোনো ফিল্ম তৈরি হতো নাইট্রেট দিয়ে, which is a flammable material, যেটা দাহ্য, খুব সহজে আগুন লেগে যায়। এবং এগুলো কিন্তু রিয়েলি হতো, মানে এই জাতীয় ফিল্ম স্ট্রিপে আগুন লেগে যাওয়া খুব কমন ঘটনা ছিল। তো এরকম একটা অগ্নিকাণ্ড ঘটছে এবং এই অগ্নিকাণ্ডে রিকার্ডো আর কি অন্ধ হয়ে যাচ্ছে এবং কোথাও গিয়ে তার সাথে এই যে সালভাতর, যে আর একটু বড় হয়েছে তখন, তার কোথাও গিয়ে সে ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে এবং Salvatore is becoming the film projectionist আর কি ওই কম বয়সে, কারণ যেহেতু রিকার্ডো অন্ধ হয়ে গেছে এবং কাইন্ড অফ তার হেল্পিং হ্যান্ড, এবং যে আগুন লেগে গেছিল এবং সিনেমা হলটা পুড়ে গেছিল, সবাই মিলে টাকা দিয়ে জিনিসটাকে সারিয়ে দিচ্ছে। তারপরে আমরা সালভাতরের জীবনেও একটা মেয়ের আগমন দেখতে পাচ্ছি, যেটা কাইন্ড অফ ওপেন টি বায়োস্কোপে ঝেপে দিয়েছিল পুরো ট্র্যাকটাই, ওই ঋদ্ধি সেন আর ওই সুরঙ্গনা ট্র্যাকটা, সেটা কামিং অফ এজ একটা ট্র্যাক, ওখানে আমরা দেখতে পাচ্ছি একটা বড় লোকের মেয়ে এবং Salvatore comes from a humble background, তো সেখানে একটা প্রেম, একটা কামিং অফ এজ, একটা দুষ্টু মিষ্টি বিষয়। এবং তারপরে আর কি আমরা দেখতে পাচ্ছি এই যে বিটার সুইট বিষয়টা, আস্তে আস্তে গল্পটা এগাচ্ছে, আস্তে আস্তে এগাচ্ছে এবং ফাইনালি আমাদের জীবনে কোথাও গিয়ে চয়েস করতে হয়। আমাদের সবারই এই জিনিসটা করতে হয়েছে। মানে এই জাতীয় সিনেমা, এটা আমি বারবার করে বলেছি, আপনারা বারবার করে দেখবেন, একটা গ্রেট সিনেমা, একটা গ্রেট পিস অফ আর্ট, সেটা সব সময় রেলিভেন্ট। এই নয় যে সেটা 50 বছর আগে বানানো হয়েছিল, 50 বছর বাদে গিয়ে কোনো রেলিভেন্স নেই। যদি সেই লেভেলের আর্ট ফর্ম হয়, সব সময় রেলিভেন্ট থাকবে। আপনারা সিনেমা প্যারাডিসোতে যে জিনিসগুলো দেখতে পান সেগুলো আপনাদের নিজেদের জীবনে ঘটেছে। এই যে শৈশব, শৈশবের মানুষের সুখস্মৃতি, আমাদের জীবনে কিন্তু কোথাও গিয়ে এই জিনিসটাকে ছেড়ে আসতে হয়, কোথাও গিয়ে আমাদের শৈশবটাকে পিছনে ফেলে আসতে হয়, কোথাও গিয়ে যে মানুষগুলো আমাদের একসময় প্রিয় ছিল, যাদের ছাড়া আমরা সময় কাটাতে পারতাম না, তাদের ছাড়া আমরা মানে কল্পনাও করতে পারতাম না পৃথিবীতে, তাদেরকে ফেলে আমাদের কিন্তু এগিয়ে যেতে হয়। এই চয়েসেসটা কিন্তু আমাদের প্রত্যেককে আর কি জীবনে নিতে হয়। এবং সিনেমা প্যারাডিসও কিন্তু একটা জায়গায় সেটাও আসছে, রিকার্ডো শহরে চলে যাচ্ছে এবং আর কি যেতে তারপরে যা হয় আর কি, he is becoming a film director এবং তারপরে এখানকার গ্রামের মানুষদের জীবন চলছে সিনেমাটা। মানে তারপরে আমি দেখতে, তারপরে যেটা আমি বললাম যে প্রথমেই যে ওই ফিরে আসার ব্যাপারটা, যেটা ফ্ল্যাশব্যাক যেখান থেকে শুরু হয়েছিল, মিডল এজডে রিকার্ডো ফিরে আসছে এবং কোথাও গিয়ে এই যে যেটা আমি প্রথমেই বললাম, নিজের সুখস্মৃতিকে আঁকড়ে ধরা, নিজের শিকড়কে আঁকড়ে ধরা, এই জিনিসটা এত সুন্দর, মানে সিনেমাটা এত সুইট একটা সিনেমা না, এত সুইট, এত ফিল গুড। সিনেমাটার মধ্যে প্রচুর কমেডি আছে, ক্লিন কমেডি, মানে ওইসব উল্টো পাল্টা না, ক্লিন কমেডি, সুন্দর, অনেক ইমোশনাল মোমেন্টস আছে। বাট সিনেমাটা ফান্ডামেন্টালি যে কারণে সিনেমা প্যারাডিসো এতটা উপরে স্থান দেওয়া হয়, it's the innocence. সিনেমাটা প্রচন্ড মিষ্টি একটা সিনেমা এবং লাস্টে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে চুমু, মানে যে কারণে সিনেমা প্যারাডিসো আনফর্চুনেটলি ফেমাস, সেটা হচ্ছে লাস্টের মনটাজে আমরা দেখতে পাবো। আমরা প্রথমে কি বলেছিলাম যে রিকার্ডোকে চুমু সিনগুলোকে কেটে দিতে হতো, ঠিক আছে, কারণ প্রিস্টের বারণ ছিল যে এইসব মানে চুমু টুমু দেখানো যাবে না। রিকার্ডো কি করেছিল, রিকার্ডো ওই সিনগুলোকে যেগুলো কেটে দিয়েছিল সেগুলোকে জুড়ে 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 একটা ফিল্ম স্ট্রিপ তৈরি করে। And one of the greatest montage sequences in film history. Cinema শেষ হচ্ছে শেষ 1.5-2 মিনিট, যে যে চুমুর সিনগুলো কাটা হয়েছিল, আপনারা যারা সিনেমা প্যারাডিসো দেখেননি, আপনারা যারা সিনেমা প্যারাডিসো কিসিং সিন দিন ওটাই চলে আসবে। যে যে সিনেমাগুলো সিনেমা প্যারাডিসো মানে ওই সিনেমা হলটায় দেখানো হয়েছিল, রিকার্ডো কেটে দিত, লোকে দেখতে পেত না, লোকে রাগ করতো যে কেন চুমুর সিন দেখানো হচ্ছে না। সব কটা জুড়ে জুড়ে মন্টাজের মতো। It is brilliant, মানে আমি বলতেও পারছি না, মানে it is one of the greatest scenes of all time. মানে আমাকে যদি একটা গান পয়েন্টে ধরা হয়, আমি হয়তো বলে দেবো আমি সিনেমা প্যারাডিসোর এই সিনটাই হয়তো আমার সিন, মানে favourite scene of all time. Fantastic film, সবাই দেখুন, সবাই সিনেমাটা দেখুন। অসম্ভব মিষ্টি একটা ফিল গুড সিনেমা। আমাদের জীবনে তো সিনিসিজমের অভাব নেই, জীবনে নেগেটিভিটির অভাব নেই, এবং ভবিষ্যতে আমি অনেক সিনেমায় আলোচনা করবো যেগুলো ডার্ক, যেগুলো ডিস্টার্বিং, যেগুলো আপনাদের কোথাও গিয়ে থট প্রভোগ করবে। এটা মিষ্টি একটা সিনেমা, সবাই দেখুন। যারা দেখেছেন তারা অবশ্যই আমায় জানান কেমন লেগেছিল, যারা দেখেননি সিনেমাটা অবশ্যই দেখুন, দেখে জানান। It's a beautiful beautiful film. এবং আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।